এবার আমরা সম্মাননীয় কৃষ্ণেন্দু রায় তাঁর কথা শুনব। তিনি এই বরণ বরণডালা ও শ্রী সংক্রান্ত কিছু কথন পেশ করবেন।
উপস্থিত সুধীজন সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা ও নমস্কার। হ্যাঁ, আমি যখন বিষয়টা জানতে পারি তখন থেকেই আমার মাথায় একটু এসেছিল যে কী নিয়ে বলবো, আমি কোনো কিনারা খুঁজে পাচ্ছিলাম না। আমি একজন ইতিহাসের ছাত্র মাত্র, বোঝার চেষ্টা করি অতীতকালীন মানুষের জীবনযাপন সংক্রান্ত কিছু কৃতকর্ম, তারা কিভাবে বাঁচতেন, কিভাবে জীবনযাপন করতেন, সেই সম্পর্কে কিছু বোঝার চেষ্টা করি। সেই প্রেক্ষিতে বিষয়টাকে বোঝার চেষ্টা করতে গিয়ে আমি একটি শিরোনাম ধার্য করেছি, প্রাচীন ভারতীয় ঐতিহাসিক প্রেক্ষিতে খ্রিস্টীয় ত্রয়োদশ শতক পর্যন্ত বরণ ও বরণডালা। উপস্থিত বিশিষ্ট গুণীজন, সুচেতনা পত্রিকার সম্মাননীয় সদস্য ও কর্মীবৃন্দ সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শ্রদ্ধা ও নমস্কার। পত্রিকাটির এমন একটি গুরুত্বপূর্ণ সংকলন উন্মোচনে সম্পাদক মহাশয় শ্রী গৌতম মণ্ডলের আমন্ত্রণপত্র পেয়ে আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি। আন্দাজ করতে পারি বিষয়টি অতীব তাৎপর্যপূর্ণ। এমন অবস্থায় গৌতমবাবু ও পত্রিকার মাননীয় উপদেশক শ্রী দেবীশঙ্কর মিদ্যা মহাশয়দ্বয় আমাকে অত্যন্ত উদারতার সঙ্গে সহযোগিতা দিয়েছেন। সকৃতজ্ঞ চিত্তে তাদের আন্তরিক সাহায্য স্বীকার করছি। তাদের পাঠানো কয়েকটি প্রবন্ধ পড়ে এবং একটি ছবি দেখে ধীরে ধীরে বুঝতে পারি সামাজিক জীবনে কোট বরণ, বরণডালা ও শ্রী সংস্কৃতির আনকোট অর্থ খুবই গভীর ও ব্যাপক। প্রাচীন ভারতীয় ইতিহাসের একজন ছাত্র হিসেবে আপনাদের সামনে উক্ত বিষয়ে আমার সামান্য হয়তোবা নগণ্য ভাবনার বিনীত নিবেদন। সামাজিক জীবনে মাননীয় মানুষজনকে বরণ করে নেওয়ার সংস্কৃতি নানা শুভ অনুষ্ঠানের মধ্যে নানাভাবে আজও বেঁচে আছে। সুকান্ত রায় উপকরণ সহ যেমন ধান, শ্বেত সরিষা, কাঁচা হলুদ ইত্যাদি বরণডালার বৈচিত্র্য, উপকরণগুলির প্রতীকী তাৎপর্য এবং বরণডালা নির্মাণে নান্দনিক শিল্প সৃজনের কথা যথার্থরূপে জানিয়েছেন।
মদনমোহন মাহাতা নানা রকম বরণ ও বরণডালার কথা জানিয়েছেন। ঠিকই, সামাজিক মানুষের জীবনে জন্ম থেকেই নানা মাঙ্গলিক, বিশেষ করে বিবাহ অনুষ্ঠানে বরণডালা সহ বরকে বরণ করে নেওয়ার সংস্কৃতি চর্চা করা হয়। বরণডালার উপকরণ প্রসঙ্গে সম্পাদক গৌতম মণ্ডল, সুকান্ত রায়, মদনমোহন মাহাতা ও রতনচন্দ্র সর্দারের আলোচনা গুরুত্বপূর্ণ। প্রত্নতাত্ত্বিক প্রেক্ষিতে শ্রী ও স্বস্তিক কোট আনকোট এবং কোট স্বস্তিক আনকোট দুটি প্রবন্ধে শ্রী দেবীশঙ্কর মিদ্যার ব্যুৎপত্তি সহ সুগভীর আলোচনা এ বিষয়ে আমাদেরকে সমৃদ্ধ করে। ভারতীয় ঐতিহ্যানুসারী সামাজিক শুভ অনুষ্ঠানে বরণডালা ব্যবহার, তার প্রকারভেদ, শিল্প সৌন্দর্যের কথা বিশেষজ্ঞরা জানিয়েছেন। নানা উপাচার সহ বরণডালা ব্যবহারের ঘটনাটি প্রাচীন ভারতীয় সমাজে কোনো এক সময় ঘটে থাকতে পারে। এই সংস্কৃতির উদ্ভব ঠিক কখন ঘটেছিল সে কথা সঠিকভাবে বলা কঠিন। তবে ঐতিহাসিক প্রেক্ষিতে সামাজিক ক্ষেত্রে বরণ ও বরণডালা ব্যবহারের তাৎপর্য অনুধাবন করার প্রয়াস করা যেতে পারে। এই উদ্দেশ্যে অগ্রজ পণ্ডিতদের উপরোক্ত জ্ঞানগর্ভ আলোচনা থেকে আমরা বিবাহ প্রসঙ্গটিকে বেছে নিয়েছি, কারণ সামাজিক জীবনযাপন প্রসঙ্গে নানাবিধ কর্তব্য সহ মানব সৃষ্টিকে রক্ষা করার মহান দায়িত্বভার বিশেষভাবে বহন বা পালন করার উদ্দেশ্যেই নারী ও পুরুষের বিবাহ গুরুত্ব বোঝাতে আমি এখানে বাঁকা অক্ষর ব্যবহার করেছি। অর্থাৎ এই মহৎ উদ্দেশ্য সাধনের জন্য নারী ও পুরুষের মিলনকে সামাজিক শুভ অনুষ্ঠানের মাধ্যমে সাড়ম্বরে ও সাদরে বরণ করা তথা মেনে নেওয়া হয়। শব্দার্থতত্ত্ব সিম্যান্টিক্স, প্রয়োগবাদ প্র্যাগম্যাটিজম বিশেষজ্ঞদের সঙ্গে সহমত হয়ে বলা যায় যে কোনো শব্দের পরম্পরাগত অর্থ থাকতে পারে, কিন্তু বাস্তবিক প্রসঙ্গ অথবা প্রয়োগের ক্ষেত্রের উপরেও শব্দের অর্থ নির্ভর করে। যুগে যুগে প্রাচীন ভারতীয় পরিবর্তনশীল আর্থসামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রসঙ্গে কনটেক্সট বা ক্ষেত্র বিশেষে কোনো অবস্থা সিচুয়েশন, যেমন মৌর্য, সাতবাহন বা কুষাণ রাজত্ব, বা কোনো শর্ত কন্ডিশন, যেমন প্রাচীন ভারতে প্রদত্ত ভূমিদানের শর্ত, বা কোনো ব্যবস্থা সিস্টেম, যেমন প্রাচীন ভারতে বৌদ্ধ বিহার বা মন্দিরে দান সামগ্রী প্রদান, অথবা কোনো ব্যক্তিকে যেমন রাজা বা গুরু বা সম্মানীয় কোনো সামাজিক ব্যক্তিত্ব বিশেষ কোনো উদ্দেশ্য সাধন করার জন্য বরণ তথা গ্রহণ করা হয়েছে। তাই আমাদের আলোচনাকে প্রাচীন ভারতীয় ঐতিহাসিক প্রেক্ষিতে সীমাবদ্ধ রেখেছি। যুগ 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 থেকে যুগান্তরে এই পরিবর্তনশীল ঐতিহাসিক প্রেক্ষিতে নানাবিধ আচারাদি সহ নারী পুরুষের বিবাহ অনুষ্ঠান ও আর্থসামাজিক ক্ষেত্রে উত্তর পুরুষের সামাজিক অবস্থান ও মর্যাদার কথা প্রাচীন ভারতীয় একাধিক শাস্ত্রীয় যেমন বৌধায়ন ধর্মসূত্র, কৌটিলীয় অর্থশাস্ত্র, মানব গৃহ্যসূত্র, আশ্বলায়ন গৃহ্যসূত্র ইত্যাদি গ্রন্থভিত্তিক আলোচনার পুনরাবৃত্তি বর্তমান লক্ষ্য নয়। আমাদের প্রস্তাব কেবল মানব সৃষ্টির উদ্দেশ্যে নারী পুরুষের মিলনই নয়, মানব দেহের অস্তিত্ব রক্ষার জন্যও জ্ঞানগর্ভ দুটি সারস্বত বিষয়ের, যেমন প্রাচীন ভারতীয় প্রেক্ষিতে ইতিহাসের সঙ্গে চিকিৎসা বা অন্য কোনো শাস্ত্র যেমন কৃষিশাস্ত্র, চরক ও সুশ্রুত সংহিতা, বৃক্ষায়ুর্বেদ, কৃষি পরাশর, স্থাপত্যবিদ্যা ইত্যাদি শাস্ত্রের মধ্যে অন্তরঙ্গ বা ঘনিষ্ঠ সংযোগ বা মিলনজাত চিন্তাভাবনার মাধ্যমে সামাজিক জীবনযাপন সম্পর্কিত কোনো উদ্দেশ্য পূরণ অথবা দায়িত্ব সামলাবার প্রয়াস করাকেও উক্ত দুটি বিষয়ের মধ্যে বিবাহ, ম্যারেজ বলে মনে করা যেতে পারে। যেমন প্রাচীন ভারতীয় ক্ষেত্রে তেমনই বর্তমানেও দুটি সারস্বত বিষয়ের সংযোগ লক্ষ্য করা যায়, যেমন বায়োলজির সঙ্গে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, প্রযুক্তিবিদ্যার সংযোগ ঘটিয়ে যথাক্রমে সৃষ্টি করা হয়েছে বায়োফিজিক্স, বায়োকেমিস্ট্রি, বায়োটেকনোলজি ইত্যাদি। এই মিশ্র বিষয়গুলি থেকে লব্ধ জ্ঞান ব্যবহার করে দৈহিক স্তরে মানুষের জীবনধারণকে বিপন্মুক্ত রাখার চেষ্টা করা হয়। মানব সৃষ্টি যেমন মহান উদ্দেশ্য, তেমনই মানবদেহের রক্ষণাবেক্ষণও সমানভাবে গুরুত্বপূর্ণ ও মহান উদ্দেশ্য। অতএব প্রাচীন ভারতীয় সামাজিক প্রেক্ষিতে কেবল নরনারীর সৃষ্টির ক্ষেত্রেই নয়, নরনারীর জীবনধারণের মতো মহৎ উদ্দেশ্য পূরণের বৃহত্তর প্রসঙ্গে বরণডালার তাৎপর্য অনুধাবন করার চেষ্টা করা যেতে পারে। বাঁশের চাচাড়ি বা মাটি বা পিতল বা কাঁসা বা রূপো নির্মিত থালা অথবা কুলোর মধ্যে অনেক রকমের যেমন ধান, সরিষা, শ্বেত সরিষা, কাঁচা হলুদ, সোনা, রূপো, তামা, ঘি ইত্যাদি দ্রব্যের সমাবেশ ঘটানো হয়, যাতে উল্লেখ উপরোক্ত লেখকদের প্রবন্ধে উপস্থিত। কিন্তু বরণডালার সব কয়টি দ্রব্যের দীর্ঘ আলোচনা করা বর্তমান প্রবন্ধের ক্ষুদ্র পরিসরে অসম্ভব। তাই এই প্রবন্ধে জীবনধারণের ক্ষেত্রে কয়েকটি দ্রব্যের গুরুত্বের কথা সংক্ষেপে প্রকাশ করার বিনীত উদ্যোগ নেওয়া হয়েছে, যেমন শ্বেত সরিষা। সিদ্ধার্থক, যার উদ্ভিদবিদ্যা সম্মত নাম সিব্রাসিকা ক্যাম্পেস্ট্রিস, এই গুরুত্বপূর্ণ তৈলবীজ ভেষজ দ্রব্যটি বাংলা, বিহার, উত্তরপ্রদেশ, পাঞ্জাব অঞ্চলে উৎপন্ন হয়। সুশ্রুত সংহিতা খ্রিস্টীয় যুগের গোড়ার লেখা এবং ডাক্তার নিথু, ডাক্তার বিজয়ন প্রমুখদের গবেষণা থেকে আধুনিক কালের গবেষণা এগুলো থেকে এই সরিষার বিপুল ওষুধি গুণের কথা জানা যায়। যেমন একটি ক্ষুদ্রাতিক্ষুদ্র জীবাণু ছত্রাকঘটিত আক্রমণ প্রতিরোধ করে। জ্বর, কুষ্ঠ, বাত, কফ ইত্যাদি রোগের নিরাময়ে এই সরিষা ব্যবহৃত হয়। শরীরের কোনো অংশে আঘাত অথবা সংক্রমণের কারণে প্রদাহজনক অবস্থায়, এমনকি ক্ষতস্থান নিরাময়ে ওষুধ হিসেবে এই সরিষা ব্যবহারের কথা জানা যায়। মানব শরীরে বিষক্রিয়ার বিরুদ্ধে এই সরিষা ব্যবহারের কথা বলা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, সুশ্রুতের মতে কৃষ্ণ সরিষাও অনুরূপ ওষুধি গুণযুক্ত। কাঁচা হলুদ, সুশ্রুত সংহিতা মতে কাঁচা হলুদ শ্লেষ্মানাশক। আধুনিক গবেষণা থেকে এই দ্রব্যটির ওষুধি গুণ জানা গিয়েছে। চুরচুমা লঙ্গা লিন নামে পরিচিত এই ভেষজ দ্রব্যটি ব্রণ, নানারকম বিষক্রিয়া নিরাময়ে ব্যবহার করা হয়। কাঁচা হলুদ ভিটামিন সি, ই ও বিটা ক্যারোটিন বহুল ভেষজ এবং এটি কর্কট রোগে প্রতিরোধক। শল্য চিকিৎসার পরে প্রদাহ উপশমের ক্ষেত্রে এই দ্রব্যটির ব্যবহার লক্ষ্য করা যায়। শ্বাসনালী রক্ষণের ক্ষেত্রেও এর ব্যবহারের কথা জানা যায় আধুনিক গবেষণা থেকে। তিল, সুশ্রুত সংহিতা থেকে জানা যায় যে তিল বলবর্ধক, ব্রণের ক্ষেত্রে আলেপন, বায়ুনাশক, দাঁতের ক্ষেত্রে হিতকর এবং মেধাজনক। আধুনিক গবেষণা জানিয়েছে যে তিল দেহের পক্ষে পুষ্টিকর। তিলের তেলে vitamin K, E, omega 3 fatty acid বিদ্যমান। তিলে অল্প পরিমাণে calcium, iron, phosphorus, vitamin A O B উপস্থিত। কাজল, অঞ্জন, চোখকে তথা দৃষ্টিকে দোষমুক্ত করার ক্ষেত্রে সুশ্রুত সংহিতার ক্রিয়াকল্প বিভাগে 18 অধ্যায় থেকে অঞ্জন সম্পর্কিত মূল্যবান তথ্য পাওয়া যাবে। গঙ্গা মাটি, সুশ্রুত সংহিতার ভূমিপ্রবিভাগীয় অংশে 37তম অধ্যায় ভূমি থেকে ওষুধ সংগ্রহ প্রসঙ্গে বলা হয়েছে যে যে ভূমি জল থেকে বেশি দূরে থাকবে না, ভূমি ঊষর হবে না, ভঙ্গুর হবে না, সমতল হবে, সেই ভূমি থেকে ওষুধ সংগ্রহ করতে হবে। অর্থাৎ বলা যেতে পারে উক্ত মাটি অভিপ্রেত ফলদায়ক। গঙ্গা মাটিকে বোধহয় এরূপ ভাবা যেতে পারে। দধি ঘৃত, সুশ্রুত সংহিতায় নানা রকম দইয়ের কথা বলা হয়েছে। গরু, ছাগল, মহিষের দুধের দই বলবৃদ্ধিতে, বায়ুনাশে, শ্বাস ও কাশিতে দই হিতকর। তবে মধুর দই কফ ও মেদবর্ধক। ঘি বাত পিত্তনাশক, বিষহর, স্মৃতি, মতি, লাবণ্য ও বলবর্ধক। পরিশেষে বলা যায় যে খ্রিস্টীয় যুগের গোড়ায় ভারতবর্ষের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে নানাবিধ পরিবর্তন ঘটে। বিশেষ করে স্থলপথে ও জলপথে দেশের অভ্যন্তরীণ ও বহির্বাণিজ্যকে ঘিরে কৃষিজ ও অকৃষিজ তথা শিল্পদ্রব্য উৎপাদন ত্বরান্বিত হয়, নগরায়ন ঘটে, এদেশীয়দের সঙ্গে আগত বিদেশিদের সমন্বয় ঘটে, জীবন চর্চায় এবং জীবন জীবিকা অর্জনে, চিন্তা ভাবনায় ও ক্রিয়াকর্মে পরিবর্তন ঘটে। এরূপ পরিবর্তনশীল পরিবেশে কৃষিজ ও শিল্প সামগ্রী উৎপাদক তথা তৎকালীন ভারতীয় সমাজের বিভিন্ন স্তরীয় মানুষজনেরা জীবন ধারণের উদ্দেশ্যে একে অপরকে বিভিন্নভাবে মানিয়ে নিতে প্রয়াসী হন, অর্থাৎ পরিবর্তনশীল পরিস্থিতিকে বরণ করে নেওয়ার সংস্কৃতি লক্ষণীয়। প্রসঙ্গত উল্লেখ্য, পুরোহিত, রাজন্য, মহিষী, সুত, গ্রামণী প্রমুখ রত্নিনেরা রাজাকে অভিষিক্ত করতেন এবং রাজ্যকে টিকিয়ে রাখতেন। বিশিষ্ট ঐতিহাসিক রামশরণ শর্মার মতে রাজ্যের প্রধান বা রাজা এবং তার কর্মীবৃন্দ ও তার উপরে নির্ভরশীলদের মধ্যে কার্যকরী সম্পর্ককে রত্নহবিংশী যজ্ঞানুষ্ঠানের মাধ্যমে বৈধ করে নেওয়া হতো। স্পষ্টতই লক্ষ্য করা যায় যে রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য রত্নিন বলে বিবেচিত কয়েকজন ব্যক্তির সঙ্গে রাজার একটি বিশেষ রাজনৈতিক সম্পর্ক অথবা উক্ত সম্পর্ক সূত্রে রাজ্যপাট পরিচালন ব্যবস্থায় তাদের অবস্থানজনিত ভূমিকাকে বরণ তথা মেনে নেওয়া হয়েছিল। অনুরূপভাবে সুস্থ মানব শিশু সৃষ্টি সহ মানুষের দৈহিক সুস্থতা রক্ষা করার উদ্দেশ্যে প্রতিনিধিস্বরূপ ঔষধি গুণ বিশিষ্ট দ্রব্যগুলিকে, যেমন কিছু সরিষা, কাঁচা হলুদ, স্বল্প দই, কখনো বা অন্য কিছু, একটি ডালায় সাজিয়ে পরিবর্তনশীল সমাজ জীবনে নানাবিধ কর্মসূত্রে পারস্পরিক সম্পর্কে আবদ্ধ সংশ্লিষ্ট দ্রব্য উৎপাদকের ভূমিকাকেও বরণ করে নেওয়া হয়। উক্ত প্রতিনিধিস্থানীয় দ্রব্যগুলির মাধ্যমে সংশ্লিষ্ট উৎপাদকদের সঙ্গে প্রতীকীভাবে অন্তরঙ্গ সম্পর্ক স্থাপন করে সামাজিক জীবনের বিশেষ দায়িত্বভার বহন আনুষ্ঠানিকভাবে মেনে নেওয়া হয়। শারীরিক স্বাস্থ্য রক্ষার সঙ্গে সামাজিক মানুষের মানসিক স্বাস্থ্য রক্ষা করাও একটি মহান উদ্দেশ্য। সেই মর্মে সমাজের বিশিষ্ট ও অভিজ্ঞ ব্যক্তিদের বিভিন্ন বিষয়ে চিন্তা ভাবনা জ্ঞানকেও প্রকাশনার মাধ্যমে বরণ করে নেওয়া হয়। এই মহান উদ্দেশ্য সাধনের উপযোগী ধ্যান ধারণা ও প্রয়াস সুচেতনা পত্রিকার বিশিষ্ট কর্মকর্তাদের মধ্যেও স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। বোধ করি এরূপ বৃহত্তর সমাজ জীবনের মধ্যেই নিহিত রয়েছে বরণডালা ব্যবহারের তাৎপর্য। একান্তই আমার ব্যক্তিগত অভিমত আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কীরকম লাগলো আমি জানি না, আমি চেষ্টা করেছি মাত্র, এর বেশি কিছু না। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ। আমরা কেমন লাগলো সেটার থেকে আমার কাছে যেটা বেশি প্রাপ্তির ব্যাপার সেটা হলো, একজন ব্যস্ত অধ্যাপক মানুষ, তিনি আমাদের এই একটা ছোট্ট একটা পত্রিকার অনুষ্ঠানকে কতটা গুরুত্ব দিয়ে ভেবেছেন এবং কতদিন ধরে ভেবেছেন, ভেবে নিজে একটা প্রবন্ধ তৈরি করে এনেছেন এখানে বলার জন্য। এর জন্যই আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদেরকে তিনি মনে রেখেছেন। আমরা তো অনেককে বলি, তারা কিন্তু এই গুরুত্বটা দেন না, মনে হয় মানে পান না, হয়তো দিতে পারেন না তাদের ব্যস্ত সময়ের মধ্যে। কিন্তু তিনি যে আমাদের জন্য এতখানি সময় দিয়েছেন এবং এতটা চিন্তা করেছেন এবং বলতে বাধা নেই, এর মধ্যে তিনি অনেকবার আমাকে ফোন করে জানতেও চেয়েছেন যে পত্রিকাটির ঠিক কী আছে, পত্রিকাটির সম্পর্কে। আমি তো পুরো পত্রিকা ওনার হাতে তুলে দিতে পারিনি, পত্রিকা পেয়েছি পরশু দিন হাতে পেয়েছি। তো যাই হোক, তিনি তার মধ্যে থেকেও আমাদের জন্য যে এতখানি সময় দিয়ে ভেবেছেন এবং একটি প্রবন্ধ আমাদের সামনে উপহার দিতে পেরেছেন, এর জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার। আর একবার আপনাদের সময় চেয়ে নিচ্ছি একটুখানি একটা কথা বলবার জন্য। আমি এই লেখাটার মধ্যে মানে আমি যেসব তথ্যসূত্রগুলো ব্যবহার করেছি, আমি ইনটেক্সট রেফারেন্স হিসেবে ব্যবহার করেছি, গৌতমবাবু নিশ্চয়ই বুঝতে পারছেন, ইনটেক্সট রেফারেন্স হিসেবে ব্যবহার করেছি, কিন্তু তথ্যসূত্রটা বিবলিওগ্রাফিক আকারে লেখার সুযোগ বা সময় কোনোটাই আমার হয়ে ওঠেনি। সেই কারণে আমি যদি উনি আমাকে অনুমতি দেন তাহলে আমি এটা পড়ে পরে তথ্যসূত্রগুলো পুরো বিবলিওগ্রাফি আকারে লিখে দেবো, প্লাস যেগুলো আমি ইন্টারনেট থেকে যেসব তথ্যসূত্র পেয়েছি সেখান থেকে লিঙ্কটাও আমি পাশে দিয়ে দেবো, যাতে কেউ যদি সেটা দেখতে চান তাহলে দেখতে পারবেন। নমস্কার।
ধন্যবাদ। এই বিষয়টিও আমি জেনেছি, অনেকে অনেক কিছু স্বীকৃতি দেন না, কিন্তু স্যারের বিষয়ে আমি যেটুকু জেনেছি যে তিনি কারোর থেকে কোনো একটু অংশ ব্যবহার করলে তিনি কিন্তু ঋণ স্বীকার করেন। এইটা একটা অত্যন্ত মহৎ গুণ বলে মনে করি, এবং আমরা মনে করি এটা যারা করেন না তারা বরং ভুল করেন, কারণ ঋণই আমাদের হতেই হবে। প্রত্যেকটা বিষয়ে আমরা কেউ তো সব কিছু সব জানতা কেউ হতে পারে না, কাউকে না কাউকে সাহায্য নিতে হয়। তো সেই ঋণ যারা স্বীকার করেন তারা আমাদের কাছে নমস্য অবশ্যই।